cricket এমন একটি খেলা যেখানে হরহামেশায় মজাদার কিছু ঘটনা ঘটে থাকে, তবে অনেক সময় আমরা সেগুলো মিস করে ফেলি। আজকের ভিডিওতে আমরা cricket মাঠে ঘটে যাওয়া ফানি মোমেন্ট দেখতে চলেছি, যা দেখে আপনিও হাসতে বাধ্য হবেন। তার আগে ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। cricket মাঠেও যে এমন কিছু ফানি মোমেন্ট ঘটে, যদি ক্যামেরা না থাকতো তাহলে আমরা জানতেই পারতাম না। এখানে মাঠের ক্রিকেটাররা সহ আম্পায়াররাও অনেক সময় ফানি মোমেন্ট তৈরি করে, যা দেখে হাসতে বাধ্য হয় কোটি cricket ভক্ত। ধন্যবাদ আপনাদেরকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অন করে রাখুন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার পালে সর্বপ্রথম পৌঁছায় আমাদের ভিডিও।